যদি আমার নবীর ছায়া এ জমিনে পড়তো তাহলে উম্মতি আমরা পা কোথায় ফেলতাম? তাই বলছে, হোতা अगर জমিন পর সায়া রসুল কা ফির উম ফির পাও উম্মতি কাহা রখতা রসুল কা ফির পাও উম্মতি কাহা রখতা রসুল কা। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি, আমি আমার নবীর ছায়া দেইনি, কারণ আমার নবীর উম্মতের পা ফেলতে অসুবিধা হবে, আমার নবীর ছায়ার সঙ্গে বিয়াদবি হবে, বিয়াদবি না হয় এর কারণে সূর্যের কিরণ আমার নবী পাকের গায়ে লাগলেও ছায়া হয় না, কারণ সূর্যকে পর্যন্ত আমার নবীর ওসিলায় আমি আল্লাহ বানাইছি। তোমার আমার ছায়া আছে, মুস্তাফার ছায়া নাই, তাহলে কেমন করে তুমি বলো নবী আমাদের মতো? যারা বলে নবী আমাদের মতো, আসলে এরা শয়তানের চেলা। যদি এরা বলুক আমরা আলেম, এতটা আমাদের ডিগ্রি, আসলেই তারা বদমাইশ বাবা, কারণ তার ভিতরে আমার নবীর নূর নাই। যার মধ্যে নবীর নূর থাকবে সে নবীওয়ালা হয়ে যাবে। বন্ধু আমার, এখন আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূর বানালেন তো রাখলেন কোথায়? প্রশ্ন। মৌলভী ভাই, আসমান নাই, জমিন নাই, রাত নাই, দিন নাই, জান্নাত নাই, জাহান্নাম নাই, কিছুই নাই, তা আল্লাহ ওই নূরকে কোথায় রেখেছে? নাকি কোথায় রেখেছে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি হলাম খোদা, যাকে বানিয়েছি তিনি মুস্তাফা। আমি হলাম রব, যাকে বানিয়েছি তিনি হলেন রহমত। আমি হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর আমার নবী হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি হলাম রব রূপে সকলের রব, আমার নবী রহমত রূপে সকলের জন্য রহমত। জোরে বলেন। রবের রবের রুবুবিয়াতের ভিতরে খোদার খোদাইয়াতের মধ্যে মুস্তাফা বিয়াতকে মিশিয়ে দিয়েছেন। বাবাজি আমার, এজন্য কেউ যেন তোমরা বলো না নবী আমাদের মতো। কারণ কি, এও বলবে না যে নবী খোদা। যদি কেউ নবীকে খোদা বলে তার ঈমান থাকবে না। আবার যদি কেউ নবীকে খোদা থেকে আলাদা কোনো বস্তু মনে করে তারও ঈমান থাকবে না। মোহাম্মদ খোদা নেহি, वो खुदा का हबीब है, खुदा से जुदा नहीं। কেমন জুদা নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের নবীকে পৃথিবীর জমিনে এমন নবী বানিয়েছেন যে নবীর উপরে স্বয়ং আমার আল্লাহ পাক দরুদ পড়তেছেন। কোরআন শরীফে আল্লাহ প্রমাণ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ তাআলা তার ফেরেশতাগণ নিয়ে নবীর প্রতি দরুদ সালাম পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয় ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা তোমরাও আমার নবীর উপরে দরুদ এবং সালাম পাঠ করো। এমন একটা দিন আসবে আল্লাহ বলা কেউ থাকবে না। মানুষ থাকলে তো আল্লাহ আল্লাহ করবে, জিন থাকলে তো আল্লাহ আল্লাহ করবে, পাথর থাকলে তো আল্লাহ আল্লাহ করবে, গাছপালা থাকলে তো আল্লাহ আল্লাহ করবে। আসমান থাকবে না, জমিন থাকবে না, চাঁদ সিতারা লৌহ কলম কিছুই থাকবে না, সব রেজা রেজা হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামত দিয়ে দেবেন, সব ধ্বংস হয়ে যাবে। এমনকি ফেরেশতা ইসরাইল আলাইহিস সালাম, যিনি মানুষের কব জান কবজ করেন, উনি পর্যন্ত নিজের মলদর দিয়ে হাত ভরে দেবেন, রুহুটা টেনে বার করবেন, চিৎকার মেরে কাঁদবেন আর বলবেন, মালিক আল্লাহ, মৃত্যু যন্ত্রণা যে এত, আমি যদি আগে জানতাম কখনোই মরণের দায়িত্ব আমি আজরাইল হাতে নিতাম না। আজরাইল যত সময় তার হাত মোবারকায় রুহু মোবারকা থাকবে তত সময় কথা বলবেন, আর যখন হাত থেকে রুহুটা চলে যাবে আজরাইলও মৃত্যুবরণ করবেন। আব্বাজি আমার কেউ নাই, ফেরেশতা নাই, ইনসান নাই, গাছপালা নাই, কিছুই নাই, সব ধ্বংস হয়ে গেছে, বাকি আছে একমাত্র আমার আল্লাহর জাত। আল্লাহর জাত যখন বাকি, সব কিছু বন্ধ, কিন্তু একটা জিনিস চালু, সেই জিনিসটা হলো আমাদের নবীর দরুদ মোবারক। ঠিক কি না? কিছু থাকবে না, আল্লাহকে কেউ ডাকবে না, আল্লাহ ডাকার মতো কোনো সায় নাই, আছে বাকি আল্লাহ। আর আমার আল্লাহ আমার নবীর প্রতি দরুদ পড়তেছেন, পড়েছেন, পড়ছেন, পড়তে থাকবেন। তাহলে আমার নবীর দরুদ বন্ধ হবে? আর সেই নবীর দরুদ পড়তে গেলে বেদাতের ফতোয়া দেয় না মৌলবীরা? তাহলে বুঝতে হবে এরা আসলেই চোখ থাকতে কানা। বন্ধুরে আমার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগতের বুকে এমন একজন পয়গম্বর আল্লাহ পাক বানালেন, যে নবী পাক কষ্ট করে ইসলামটাকে প্রচার করেছেন আমাদের মাঝে। আপনি যদি কিতাব খোলেন দেখবেন আমার নবীর মতো আর কোন নবী আল্লাহ জগতে বানান নাই। আমার নবীর শান মান কেমন, আমার নবী পাকের মান মর্যাদা কেমন, আমি আপনাকে বলবো সংক্ষিপ্তভাবে। বাবা, একজন ব্যক্তি আমার নবীর দরবারে এসে হাজির হয়েছেন, জিয়ারাত করেছেন, চলে যাচ্ছেন। কিছু দূর চলে গেছেন মদিনা থেকে। যাওয়ার পর হঠাৎ করে দেখা যায় মনে পড়ে গেল তার একটি কথা। কথাটা হলো এই, তাকে যাওয়ার সময় তার একজন ব্যক্তি নবীর দরবারে সালাম পৌঁছানোর কথা বলেছিল, কিন্তু এই সালামটার কথা ভুলে গিয়েছে। হঠাৎ যে দলের সঙ্গে তিনি যাচ্ছেন, কাফেলার সঙ্গে যাচ্ছেন, কাফেলাকে বলছেন, ভাই আমার তো একটা আমানতের খেয়ানাত করা হয়ে গেল। সবাই বলছে, কি খেয়ানাত করেছো? বলে, আমি আমার নবীর দরবারে একটা আমানত নিয়ে এসেছিলাম, সেই আমানত হলো সালাম পৌঁছানো, আমার পৌঁছানো হয়নি, আমাকে তো এখন আবার মদিনায় যেতে হবে। সবাই বলে, ভাই রে, তুমি যদি মদিনায় যাও তাহলে যেতে সন্ধ্যা হয়ে যাবে তোমার, তুমি কেমন করে আবার তুমি মক্কায় ফিরবে, সম্ভবপর নয়। কাফেলা তো চলে গেল, আর উনি মদিনার পথে রওনা দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনায় যখন পৌঁছিয়েছেন, মদিনায় পৌঁছানোর পর আমার নবী রওজা পাকের কাছে গিয়ে তার সালামটা আরজি জানাচ্ছেন, হুজুর আমানত নিয়ে এসেছিলাম, ভুলে গিয়েছি, আমি আমানত আপনার দরবারে পেশ করে দিলাম। আব্বাজি আমার, আমার নবীর দরবারে যারা যায় চোখের পানিতে তাদের বুক ভিজে যায়, চোখের পানিতে তাদের দাড়ি মোবারক ভিজে যায়। আমার নবীর দরবার এমন একটি দরবার, যে যায় চোখের পানি ঝরায়, গুনাহগার যায় তো গুনাহ মাফ করে নবীর রওজা থেকে ফিরে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন হুজুর আপনার কথা কি কোরআনের দলিল আছে? জি হ্যাঁ, কোরআন মাজিদ সূরা নিসা আয়াত চৌষট্টিটা খুলে দেখুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা স্পষ্ট কোরআন শরীফে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা।
কেউ যদি জানের প্রতি জুলুম করে সে যেন আপনার দরবারে চলে যায়, যাওয়ার পরে কি হবে? ফাস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর নবী তাদের পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবেন। লাওয়াজাদুল্লাহ তাওবা রহিমা, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেবে। আল কোরআন সূরা নিসা আয়াত চৌষট্টি। কোরআন মাজিদে যখন আল্লাহ পাক আমার নবীর দরবারে যাওয়ার কথা বলছেন, এক শ্রেণীর মানুষ বলছে নবীর দরবারে জিয়ারত করার নিয়তে যদি যাও তোমার হজ হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আহ ওরা কাবা তওয়াফ করে বলে আমরা হজ করেছি। ওরে বাবা, ওই হজে মউত মনে করেন আপনি জমি রেজিস্ট্রি করলেন মৌরির কাছে, কিন্তু যদি আপনার অফিসারের কাছে স্টাম্প না পড়ে সরকারি স্টাম্প, তাহলে আপনার জমির দলিলের কোনো মূল্য আছে? কথা বলেন। মক্কায় গেলে হজ হয়, মৌরির কাছে গেলে জমি লেখা হয়, কিন্তু স্টাম্প মারতে গেলে মদিনায় যেতে হয়, কারণ আমার নবীর কাছে আল্লাহর দেওয়া স্টাম্প রয়েছে। তুমি মক্কায় যাও, কাবা তওয়াফ করো, আর ফিরে আসো, মদিনায় যেতে নিষেধ করো। কেমন তুমি মানুষ? এই জন্য তো বলি বাবা, নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। হ্যাঁ, বুঝতে পেরেছি ইশারাতেই। আব্বা, আমি জানি নবী প্রেমিক সব এসে উপস্থিত হয়ে গেছেন, আল্লাহর ওলির পাগল সব এসে গেছেন। আসুন একটু কাছে কাছে আগিয়ে আসুন, আর পিছনের বাবাদের একটু বসার সুযোগ করে দেন। আর মহাব্বতে পড়ুন ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। একটু কাছে আসেন আব্বা, আমার সোনা, আমার মানিক, আমার কলিজা, একটু কাছে আসেন বাপ। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূল।
ওগো মা বাবা যাহাদের অন্ধকার কবরে, তরাবেন নবীজি কবরে হাসরে। বলেন আমিন। হে মা বাবা যাহাদের অন্ধকার কবরে, তরাবেন নবীজি কবরে হাসরে, তরাবেন মিজানে, তরাবেন সিরাতে। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। বন্ধু আমার, এখন মদিনায় ওই ব্যক্তি পৌঁছিয়েছেন। মদিনায় পৌঁছানোর পর সবাই সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের আপনার কিনা চোখে পানি, সবাই কাঁদে। কেন কাঁদো ভাই, আপনার বাড়ি কোথায়? ইনি বলছেন আমার বাড়ি, আমি তো অনেক দূর থেকে, মদিনার ভিতরে আমার বাড়ি। আমি কোরআন মাজিদের একটা আয়াত তেলাওয়াত করলাম, সূরা নিসার চৌষট্টি নাম্বার আয়াত তেলাওয়াত করে আমি জানলাম আল্লাহ পাক ক্ষমা করবেন নবী যদি সুপারিশ করে, আর নবী সুপারিশ করলেই আল্লাহ পাক মাফ করে দেবেন, ওয়াদা দিয়েছেন সূরা নিসাতে। এখন আমার ইচ্ছা আমি আমার জীবনের গুনাহ মাফ করাবো বলে এসেছি। সাহাবায়ে কেরাম কাঁদেন আর বলেন, ভাই গো, তুমি এসেছো জীবনের গুনাহ মাফ করাতে, কিন্তু নবী তো দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন, নবী তো দুনিয়ার জমিনে আর নাই। আব্বা, সাহাবায়ে কেরামদের কলিজায় বেদনা, আল্লাহর হাবিব আমাদের থেকে কবরের বাস মাজারের বাসিন্দা বেনে গেছেন, কিন্তু সব সাহাবীর আকীদা কত সুন্দর। সবাই বলছেন, বাবা তুমি যদি তোমার গুনাহ মাফ করাতে চাও আমার নবীর রওজাতে চলে যাও, কারণ নবী মরার পরও জিন্দা। সূরা নিসার চৌষট্টি নাম্বার আয়াতের তাফসিরে তাফসীর বিদরা লিখছেন, এটা আমার কথা না। বন্ধু আমার, আমরা নবীকে জিন্দা মানি, নবী তো দূরের কথা, সাধারণ মানুষও মরে না। যদি মানুষ মরে তা হিসাব কার হবে? যদি মানুষ মরে আযাব কার হবে? এজন্য মানুষ মরে না, মরণের স্বাদ চাখার কথা আল্লাহ বলেছেন, মরার কথা বলেননি। আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মরণের স্বাদ চাখতে হবে। মরা আলাদা, স্বাদ চাখা আলাদা। মরণের স্বাদ চাখতে হবে। দেহ পিঁজরা থেকে আপনার ভিতরে যে রুহ ছিল, ওই রুহটা আপনার দেহ থেকে বিয়োগ হওয়াটার নাম দিয়েছে মরণ। কিন্তু রুহু জীবিত, এই জন্য বাবা, যদি মানুষ মারা যায় তাহলে আযাব দেবে কার, আবার আন শান্তি দিবে কাকে? এজন্য সাধারণ মানুষও মরে না, মরার স্বাদ গ্রহণ করে। যদি এটা একজন সাধারণ মানুষের হয় তাহলে আমাদের নবীর অবস্থা কি হবে? বাবারা, আমার নবীর রুহু আমাদের রুহু ইল্লিনা সিজ্জিনে থাকে। আমাদের নবী পাকের নূর রুহু মোবারকা আল্লাহ পাক চেয়েছিলেন, আয় আমার নবী, আপনার রুহু মোবারকা আমি কোথায় রাখবো? আসমানে তেমন জায়গা নাই, লোহ কলমে তেমন জায়গা নাই যে আপনার পবিত্র রুহ রাখা যায়। সব জায়গা ভ্রমণ করি। আল্লাহ পাক ইন্তেকালের আগে বললেন, নবী গো, আমি আপনাকে প্রথম আসমানে উঠিয়ে নিতে চাই, আপনি কি রাজি আছেন? নবী আমার বলেন, আল্লাহ, আমি যদি প্রথম আসমানে চলে যাই তাহলে আমার গুনাহগার উম্মত বড় অসহায় হয়ে যাবে। না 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 না, আমি দুনিয়ার জমিনে থাকবো আর আমার পাগল উম্মতেরা আমার রওজার কাছে আসবে, আমি নবী তাদের জন্য তোমার দরবারে সুপারিশ করব। নবী আমার হাদিস পাকে জানান, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমার নবীর কবর জিয়ারত করেছে আমি নবীর জন্য শাফায়াত ওয়াজিব হয়ে গেছে। আচ্ছা বলুন, নবী পাক যদি আসমানে চলে যেতেন তাহলে আমরা কি এই সুযোগটা পেতাম? আজ যারা উমরায় যাচ্ছেন, হাজী সাহেব যিনি এসেছিলেন উনি আমাকে বলছেন, হুজুর আমি আবার যাব, দুইবার গেছি আর একবার যাব, কারণ মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের। একটু আমার সঙ্গে জোরে পড়া যাবে না? হে মদিনা মদিনা আশেক মুমিনের, হায় হায় দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা, মদিনা আশেক মুমিনের। আরো জোরে, মদিনার কথা বলতে এত লজ্জা লাগে? কাঁদো নবীর জন্য কাঁদো। আমি নবীর কান্নার কথা বলবো আর একটু আগিয়ে ইনশাল্লাহ। মদিনা মদিনা আশেক দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের। হায় হায় জালালউদ্দিন সৈয়দি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখার পরে, এতবার দেখার পরে তৃপ্তি তাহার মেটে না। মদিনা মদিনা আশিক মুমিনের, আরো জোরে মদিনা মদিনা আশিক মুমিনের। হে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালো বেশে শুইল পাশে, ভালো বেশে শুইল পাশে, গিয়ে দেখো মদিনা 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 আশিক মো দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো বাবা, দিদার চেয়ে। কার কাছে কাঁদবে? আল্লাহর কাছে। দিদার চেয়ে কাঁদো বাবা, হও না নবীর দিওয়ানা। মদিনা আশিক মুমিনের। হাবশি কালো হাবশি বেলাল পাগল ছিল নবী পাকের গো। ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা মদিনা। বাবা মদিনার পাগল হও, মদিনার পাগল হও। কত স্বপ্নের মাধ্যমে কত কি দেখেছো, একবার কি আমার নবীকে দেখেছো? যদি আমার নবী দেখো তাহলে এহ জগতেও লাভ, পর জগতেও জান্নাতি। হায় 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 হায়, দেখবে কারা? আশিক হবে যারা। আশিক ব্যতীত মাসুককে দেখতে পাবে। প্রেম করো এমন, রাস্তা দিয়ে মজনু যায় হাঁটিয়া লাইলি লাইলি করে। একজন ভক্ত ভণ্ড নামাজি, ভণ্ড নামাজি মানে বোঝেন, ভণ্ড নামাজি মানে নামাজের খবর রাখে না, পড়তে হয় তাই পড়ে। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। মসজিদেতে আজান হলে সবার আগে যাও, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খাও। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজ তুমি ইবাদত জানো, নামাজ তুমি ইবাদত জানো, চুরি তোমার পেশা, সেই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা। নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। চুরি মানে রুকু ঠিক করে না, সেজদা ঠিক করে না, নামাজ পড়তে যায় আর মন থাকে বাড়ি। এরা আছে না বাবা? নামাজি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহিম চিন্তা করছে বাড়ির কুটুমে যে তরকারি আনা হয়নি, কি হবেন তার ঠিক নেই। এরম আছে না? এ বাবা খেয়াল করো, নামাজ তুমি ইবাদত জানো, চুরি তোমার পেশা, সেই নামাজ তোমার কবুল হলো কেমনে করলে আশা। নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। ঠিক নেই? আরো দেখেন, হে নামাজের ভিতরে তোমায় মশায় কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে, নামাজ হলো না রে তোর, নামাজের লইলি না খবর। এ বড় নামাজি চোর কোথাকার। নামাজ পড়তে যায় আর নামাজ আগে মশা মারে তারপর রুকু করে। এরম জিনিস মনে হয় আপনাদের এখানে নেই। এরা খুব ভালো, এরা প্রকৃত নামাজি। হ্যাঁ গো, যদি থাকে এরকম তাহলে চুরি করা বাদ দেন। আসুন ফিরে যাই। সেই ব্যক্তি কাঁদেন আর বলেন, আমার নবীর কাছে আমি যাব। বলে যান নবী ওইখানে রওজা। সুবহানাল্লাহ। রওজার কাছে গিয়েছেন, গিয়ে কোরআনের ওই নিসা সূরা নিসা চৌষট্টি নাম্বার আয়াত, যে আল্লাহ ওয়াদা দিয়েছেন আমি মাপ দিব, ওটাই তেলাওয়াত করছেন আর বলছেন, নবী গো, আমি তো কোরআনে পড়েছি যে আপনার সুপারিশে আল্লাহ পাক জীবনের গুনাহ মাপ দিবেন, তা আমি বড় পাপী, আমি বড় গুনাহগার, আমার মতো আর হয়তো কোনো গুনাহগার নাই গো নবী, একবার দয়া করুন, আমি পাপীর কথাটা আপনার দরবারে আপনি কবুল করুন, করে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন। নবী আমার মাজার মোবারকে জিন্দা না মরা?
কথা বললে নবী শুনছেন? কথা বলে নবী শুধু শোনেন না, আমার নবী যে মাজারে জিন্দা আছে, আমি আমিনুদ্দিনের জানা মতে দুইশত ছাব্বিশ জায়গাতে লেখা নবী আমার মাজারে জিন্দা। আর এরা বলে নবী মরা, নবী আসমানি নবীর রূহ রাখার জায়গা নাই, জান্নাতে নাই, পৃথিবীর কোথাও নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আসমানে জায়গা নাই, লৌহ কলমে নাই, সিদরাতুল মুনতাহাতে নাই। আব্বা আমার আল্লাহ পাক বলেন, ফেরেশতা আজরাইল কোথাও রাখতে হবে না, পবিত্র দেহ পবিত্র রূহ আমার হাবিবের রূহ হাবিবের দেহ মোবারকায় ফিরিয়ে দাও। আমরা মরা নবীর কলেমা পড়ি তো জিন্দা নবীর কলেমা পড়ি, জোরে বলেন না। বাপজি আমার খুব ব্রেনের ভিতরে রাখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকার কাছে গিয়ে কাঁদছেন, হুজুর আমাকে মাপ দিন, আমাকে আল্লাহর কাছ থেকে মাপ করিয়ে নেন। নবীর দরবারে নবীর পাওয়ার আছে? কথা বলেন, নবীর পাওয়ার আছে? আছে না? পাওয়ার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহর দেওয়া পাওয়ারে নবী পাওয়ারফুল। আল্লাহর পাওয়ার নিজস্ব আর নবীর পাওয়ার আল্লাহর প্রদত্ত। এই আল্লাহর প্রদান করা ক্ষমতাকে যে অস্বীকার করে সে মুমিন হতে পারে না। মুসলমান তো হবে কিন্তু মুমিন হবে না। আল্লাহ আমার নবীকে পাওয়ারফুল দিয়েছেন। কোন নবী আমার নবীর মতো না। আমার নবী থুতু মোবারকার মতো কারো থুতু মোবারক থুতু নয়, ঠিক কিনা? আমার নবী পাকের থুতু মোবারক সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম হাতে করে নিতেন, চেহারা মোবারকায় মলতেন, চেহারা সুন্দর হয়ে যেত। আব্বা জি আমার শুধু কি তাই, আমার নবী পাকের খাসি মোবারক, খাসি পড়লে যে আপনার বলগাম ওঠে, বলগাম কফ ওঠে, কফ, মনে করুন কাশপোটা, এই কাশপোটা আমার নবী সাহাবায়ে কেরাম হাতে নেন, কালো সাহাবী আমার নবীর কাশপোটা চেহারায় মাখে, নূরে নূরান্বিত চেহারা আলোকময় হয়ে যায়। তুমি যদি থুতু ফেলো, তোমার থুতুর উপরে কেউ থুতু ফেলবে না। আর আমার নবী পাকের থুতু মোবারকের এত বরকত, জোরে কন্যা সুবহানাল্লাহ।
শুধু কি তাই? চলুন না, আমার নবী থুতু মোবারকের ঘটনা আমি কইব, তবে তার আগে কথাটা বলি। মাজারের কাছে গিয়ে কাঁদছেন, হুজুর আমাকে মাফ করিয়ে দেন। সঙ্গে সঙ্গে মাজার মোবারকা থেকে উনি আপনার মাজারের কাছে বলছেন, তেরে দরবার মে আনা মেরা কাম থা আর মেরি বিগড়ি বানানা তেরা কাম হে। মাজার থেকে আওয়াজ আসছে, মেরি দর মেরে দরবার মে আনা তেরা কাম থা और তুঝে বখশওয়ানা মেরা কাম হে। মেশকাত শরীফের ভিতরে লেখা, আমার নবী মাজার থেকে বলতেছেন, কদ গুফিরিল্লাহ, আই উম্মত কাঁদিস না, আমি নবী তোকে ক্ষমা প্রাপ্তির গ্যারান্টি দিয়ে দিলাম, চলে যা বাড়ি যা, আল্লাহ তোকে মাপ দিয়ে দিয়েছে। আমাদের নবী সেই নবী যিনি ইন্তেকাল করার পরও তার উম্মতকে মাফ করিয়ে নেন, তিনি আমাদের নবী। তুমি নবী চেনো না? হ্যাঁ? নবী রওজায় যাও, আশিকানে নবী দাড়ি মোবারক ভিজিয়ে ফেলে কানতে কানতে, আল্লাহ হাবিব আর জীবনে আসতে পারবো কিনা। হাজী সাহেবের কাছে শোনেন, আমিও গেছি, মন চায় না যে মদিনা থেকে ফিরে যাই। যখন বিদায় সালাম হয়, চল্লিশ ওয়াক্তের নামাজ যখন পূর্ণ হয়ে যায় রে বাপ, তখন মনে হয় যে একবার আমার নবীর দরবারে লাস্ট সালামটা দেবো, বাড়ি যাব, যদি আর জীবনে না আসতে পারি। আর জীবনে যদি না আসা হয় তাহলে কি হবে? আব্বাজি আমার, আমি আপনারে অনুরোধ করব বাবা, আমার নবীর রওজায় যাওয়ার জন্য আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ কিছু না হোক অন্তত নবীর রওজা দেখাইয়া তারপরে কবরবাসী করাইও।